সুতরাং এরা যাদের ইবাদত করে আর যারা করে, এরা উভয়ই সমান বোকা আর দুর্বল। সুতরাং তোমরা এমন একজনের ইবাদত করো যেই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে না চাইতেই দেয়, যে রব্বে করিম বান্দাকে না চাইতেই দেয়, যে রব্বে করিম বান্দার জন্য আসমানের মধ্যে ডাক দেয়। নবী আমার এই কথা বলেন, এই কথা বলতে বলতে মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জমিনের মানুষরা আঘাত দেয়, অবশেষে তায়েফের ময়দানে যায় বিশাল মনের আশা নিয়া, কিন্তু আফসোসের বিষয় তায়েফবাসী আরো বেশি কষ্ট দেয়, আঘাত দেয়। এ মুসলমান নবীর উম্মত, প্রত্যেক দিন একটা বুড়ি আমার পয়গম্বরের রাস্তার মধ্যে কাঁটা দিয়ে রাখতো। অসংখ্য কষ্টের ভিতরে এই কষ্টটাও ছিল মারাত্মক। নবী করিম কতটা দয়ার নবী এই ঘটনা থেকেই বোঝা যায়। আল্লাহর নবীর পায়ে কাঁটা দেওয়ার জন্য পথের মধ্যে কাঁটা বিছায় রাখতো। নবী করিম প্রত্যেক দিন সকালবেলা যাইতেন, সকালবেলা যখন যাইতেন সাহাবা একরাম কাঁটা উঠায় ওঠা তারপরে যান। একদিন, দুই দিন, তিন দিন আমার পয়গম্বর একদিন তাকায় দেখে সকালবেলা বুড়িও নাই, কাঁটাও নাই, কাউকে দেখাও যায় না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবা আজমাইন, কই তোমরা? আজকে প্রত্যেকদিন বুড়িকে দেখি কাঁটা দেওয়ার জন্য, আজকে বুড়িকেও দেখলাম না, কাঁটাও দেখলাম না। না জানি আবার ওই বুড়ি মাটা কোনো ঝামেলার মধ্যে পড়ে গেছে। নবী করিমের পায়ের মধ্যে যেই ব্যক্তি কাঁটা দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য চিন্তা করতেছে। পরের দিন সকালবেলা ফজরের নামাজের সময় যখন মসজিদে রওনা দিয়ে দিবে, আমার পয়গম্বর আজকেও তাকায় দেখে বুড়িটা আজকে এখানে নাই, কাঁটাটাও নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সাহাবা আজমাইনদেরকে ফজরের নামাজের পর ডাক দিয়া বলে, হে সাহাবা একরামের দল, তোমরা সবাই জায়গায় বসো, আমি একটু দেখে আসি। আমার পয়গম্বর বলতেছেন, বুড়িটার কি অবস্থা এটা আমি নবীর দেখা দায়িত্ব। আল্লাহ নবী বুড়িকে দেখার জন্য বুড়ির ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যায় দেখে ঘর থেকে উটকো প্রস্রাব আর পায়খানার দুর্গন্ধ আসে। বুড়িটা সুন্দর করে বিছানার উপরে জরাশীর্ণ হয়ে ঘুমানো শোয়া আছে। নবী আমার ঘরের মধ্যে যায়, বুড়ির মাথার মধ্যে হাত রাখে, বুড়ি চোখ মিটি মিটি করে তাকায়, আর তাকায় দেখে এটা আর কেউ না, এটা হলো আখেরে জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে বুড়িটা সবচাইতে বড় শত্রু মনে করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দিয়া বলে, ও বুড়িমা, দুই দিন যাবত আমার পাথের মধ্যে কাঁটা দিতে তোমার দেখা যায় না, কি সমস্যা? এটা দেখার জন্য আমি তোমার ঘরে চলে আসলাম। বুড়ি ডাক দিয়া বলে, মুহাম্মদ, প্রত্যেক দিন তোমার কথা তোমার পায়ে কাঁটা বিছানোর জন্য, কাঁটা ঢোকার জন্য পথের মধ্যে কাঁটা বিছায় দেই, আমি দুই দিন যাবত অসুস্থ, তাই কাঁটা বিছাইতে পারি না। এ নাম পাইতাম, আমার কাফের ভাইয়েরা আমাকে কিছু টাকা দিত, যার কারণে আমি এগুলা করতাম।
আমি অসুস্থ হওয়ার পর সমস্ত আত্মীয়দেরকে সংবাদ দিলাম, একজন মানুষ আমাকে দেখার জন্য আসে নাই, অথচ তুমি আমার পরম শত্রু হওয়ার পর তুমি মোহাম্মদ আমার ঘরে চলে আসছো। আমি এতদিন বুঝতে পারি নাই মোহাম্মদ তুমি আসলেই দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ বান্দা। দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ বান্দা যদি কেউ থাকে সেটা তুমি মোহাম্মদ। আল্লাহর নবী বুড়িটাকে অন্য জায়গায় দিয়া বিছানাটা পরিষ্কার করে দেয়। পয়গম্বরের নিজের বরকতে হাত দিয়া আমার নবী ওই বুড়ি মায়ের সমস্ত কাপড়গুলো ধৌত করে, আবার ঘরের থেকে চলে যায়। মাগরিবের নামাজের পর এসে আল্লাহর নবী তাকায় দেখে বুড়িটা সুন্দর করে উঠানের মধ্যে বসা। নবী ডাক দিয়ে বলেন, বুড়ি বিছানার থেকে উঠে এখানে কেন আসলেন, অসুস্থ না আপনি? বুড়ি ডাক দিয়ে বলে, ও বাবা, আমি খুব অনুভব করতেছি শেষ জামানায় তোমার মতো একটা সন্তান যদি আমার থাকতো আমার কোনো টেনশন থাকতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই ছিলেন তার আখলাক, এটাই ছিল তার রহমতের নবী। এত উম্মতের জন্য দরদবান পয়গম্বর, যার কারণে তায়েফের বাসীরা আজ হাজার হাজার আঘাত দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করলেন, জিবরাইল যাও আমার পয়গম্বরকে বলো, নবী আমার যদি চায় তায়েফের সব কাফেরদেরকে পাহাড়ের চূড়া থেকে ফেলে আমি হত্যা করে ফেলবো। আমার নবী জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার আল্লাহ যদি সবগুলাকে আঘাত দিয়া ফেলে দেয়, আমি পয়গম্বর বললাম জমিনের মধ্যে আল্লাহ বললে ওয়ালা লোক থাকবে না। এই জমিনের মধ্যে আমি বিশ্বাস করি আমার আল্লাহ যদি এদেরকে হেদায়েত দেয়, দেড় হাজার বছর পরে হলেও এই সমস্ত বান্দারা আমি নবীর জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। বলেন তো, আজকে চোদ্দশত বছর পার হয়ে গেল, সমস্ত দুনিয়ার জমিনে যত মুসলমান আছে আমার নবীর জন্য এরা জীবন দিবে না দিবে না? দিবে কি দিবে না? আমার তো বিশ্বাস, যাদের দাড়ি নাই, আমি মাঝে মাঝে বিশ্বাস করি এটা, এরাও আমার রসুলকে যদি কেউ গালি দেয় আর ওই বেঈমানকে যদি সামনে পায়, ওকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলেন? এটা উম্মতের ইমানের আলামত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত একটা আদনা থেকে আদনা ইমানদারের দিলের মধ্যেও পুঙ্খানুপুঙ্খানু আছে। এই মহব্বত নিয়ে ইনশাআল্লাহ আমরা রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চাই ইনশাআল্লাহ। সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাসা, কিয়ামত কবে? নবী বলেন, মা আ'দাত্তা, কি প্রস্তুতি? আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, প্রস্তুতি নাই, কিয়ামতের কথা জিজ্ঞাসা করো। সাহাবী ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো কিয়ামতের প্রস্তুতি নাই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আল্লাহর কসম আমার দিলের মধ্যে আপনার মহাব্বত আর আল্লাহর মহাব্বত আছে। আমি বিশ্বাস করি আপনার মহাব্বত নিয়ে আল্লাহ পাক আমাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। নবী ডাক দিয়া বলতেছেন, হ্যাঁ সাহাবীরা, মনে রাখবা, শুনে রাখবা, ইন্নাকা মা'মান আহবাবতা, যার সঙ্গে যার অঙ্ক মানুষ আছে সুরতটা পাল্টায় ফেলে। উসিলা কি? হে নবী, আপনারে মহাব্বত করি দিল থেকে, যার কারণে দাঁড়িয়ে রাখছি, আপনারে মহাব্বত করি যার কারণে সুন্নতি জামা পরছি। এ মাঝে মাঝে আল্লাহর কাছে তো বলা যাবে, নবীর মতো সুরত নিয়ে যদি কবরে যাও, মালিকের কাছে বলা যাবে, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, তেরে মাহবুব কি আরব, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, हकीकत उसके तू कर दे, मैं तो सूरत लेके आया हूँ, नाज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। অসংখ্য মানুষরা স্টেজে আছে, তাকায় দেখেন জবানের মধ্যে দাড়ি, গায়ের মধ্যে সুন্নতি লেবাস। উসিলা তো একটাই, হে নবী, জমিনের মধ্যে ইবাদত করতে পারি নাই, আপনার সুন্নত মানতে পারি নাই, কবরের মধ্যে চলে আসলাম মালিক, জমিনের মধ্যে গুনাহ করতে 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 পাহাড় সমান গুনাহ করলাম, আমার হাবিবের সুন্নতের লেবাসটা যেহেতু ধরে নিয়ে আসলাম, হাবিবের সুন্নতের মহাব্বতে হাবিবের সঙ্গে জান্নাতটা দান করে দিয়ে। ভাইরা আমার খুব বুঝবেন, রাসূলের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য সাহাবা আজমাইন পাগল। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, সাহাবারা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যখন দেখা হয় তখন দিলের মধ্যে শান্তি, দুনিয়ার জমিনে আপনাকে দেখতে পাই, জান্নাতে আপনি থাকবেন অনেক আলা মাকাম, কিভাবে আপনার সঙ্গে জান্নাতে থাকবো নবী? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, টেনশনের কোনো কারণ নাই, মহব্বত যদি আমি নবীর মতো রাখো, দাড়ি যদি আমি নবীর মতো রাখো, অবশ্যই আমার সুপারিশ তুমি গুনাহগার বান্দার জন্য ওয়াজিব হয়ে যাবে। ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে নবীজি শান্তি প্রতিষ্ঠা ইমানের দাওয়াত দিয়েছেন। ইমানের পথে শান্তি না অশান্তি? সুন্নতের পথে শান্তি না অশান্তি? দাড়ি রাখলে মানুষ সালাম দেয় কি দেয় না? সম্মান করে কি করে না? যেহেতু দুনিয়ার মানুষ দাড়ি রাখলে সম্মান দেয়, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে ফেরেশতারাও সম্মান দিয়া জান্নাত খুলে দিবে।
এই জন্য মাঝে মাঝে দাড়ি রাখবেন আর কাটবেন না। যারা কাটেন হঠাৎ করে একদিন রেখে দিবেন, এই নিয়ত করে আল্লাহ তোমার হাবিবের সঙ্গে মিল হয়ে গেল, কবরে যাওয়ার পর তোমার হাবিব যেন আমার চেহারা দেখলেই চিনে যে আমার উম্মত আসছে। দাড়িটা রাখবেন, টুপিটা রাখবেন, এই নিয়তে আল্লাহ তোমার হাবিবের সঙ্গে মিল রেখে টুপিটা পরলাম, জান্নাতে যেন তোমার হাবিবের সঙ্গে থাকতে পারি। এতটুকু মহব্বত যদি নবীর জন্য থাকে দিলটার ভিতরে, আল্লাহ পাক ইনশাআল্লাহ রসুলের সুপারিশ মঞ্জুর করায় দিবে। আর যদি এতটুকু না থাকে, আপনার হাসর ওই আবু জাহেল উতবা সাহেবের সঙ্গে নিশ্চিত ধরে রাখে। এই জন্য ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করে সে আমাকে মহব্বত করে, যে আমি নবীকে মহব্বত করে সে আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কারা কারা হাত তুলেন? আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ, নবীর সুন্নত মানবো তো ইনশাআল্লাহ। কেউ যদি নিজেকে আশিক রাসূল দাবি করে দাড়ি রাখবে, কেউ আশিক রাসূল দাবি করলে মেসওয়াক করবে, আশিক রাসূল দাবি করলে সুন্নতি টুপি পাগড়ি মাথায় দিবে, ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করো, আরো জোরে বলেন আমিন। এই হাতখানা দুনিয়ার ক্যামেরা ভিডিও করছে, রাশিয়া যদি একটা বোম মারে আর যদি ইন্টারনেট ধ্বংস হয়ে যায়, ইউটিউব মুছে যাবে, কিন্তু আল্লাহর ফেরেশতারা যে ভিডিও করছে এটা মুছবে? সুতরাং এই যে হাতখানা আপনারা রাখলেন, এই হাতখানার উসিলা ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করে নেবে ইনশাআল্লাহ। কখনো কখনো নিয়ত করবেন, নিয়তের বরকত আছে। তবলিগে গেলে দেখবেন ভাই নিয়ত করেন, নিয়ত করেন, তিন চিল্লা এক চিল্লা নিয়ত করেন। কেন নিয়ত করায়? নিয়ত করার মাধ্যমেই সওয়াব, সে করুক চাই না করুক, নিয়ত করার মাধ্যমেই। এ কারণে নিয়ত করবেন। আর কোথাও যদি কোনো বেঈমানকে যদি দেখি রাসূলের বিরুদ্ধে খালি একটু কথা বলছে, কোনো কথা ছাড়া ডাইরেক্ট ঘাড়ের মধ্যে দইরা থানায় নিয়ে যায়, পুলিশকে বলবেন ইচ্ছা মতো পাছার মধ্যে বাইরে নিয়ে শুরু করেন। যদি দেখেন খালি স্কুলে পড়েন, কলেজে পড়েন, মাদ্রাসায় পড়েন, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, কোন দলমত নির্বিশেষে যেখান থেকেই মুহাম্মাদের বিরুদ্ধে কথা হবে প্রতিবাদ সেখান থেকেই হবে, ঠিক কিনা জোরে কর। আর যদি প্রতিবাদ না হয় বুঝতে হবে আপনার দিলে মুহাম্মাদের প্রেম নাই। যদি মুহাম্মাদের প্রেম না থাকে আপনি নবীর দুশমন।
তাকবীর, আল কোরআনের আলো, আসমানের আলো, কোরআন তাকবীর।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরদম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। ঠিক কিনা? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। সবাই সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠুর দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের মন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গুদি ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক সকলকে রাসূলের সুন্নাত মানার তৌফিক দান করুন, বলেন আমিন। একটা সুন্নাত যদি এখান থেকে ধরি, মনে করেন কি সুন্নাত? এক নম্বরে দাড়ি রাখবো যাদের নাই, দুই নম্বরে সকলেই চেষ্টা করবো মেসওয়াক করা। কি করা? এটা রসুলের একটা সুন্নাত। শুধু সুন্নাত না, ফরজ পর্যায়ের সুন্নাত। নবী বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাত। আমি যদি ভয় না পাতাম যে প্রত্যেক নামাজের শুরুতে মেসওয়াক করলে আল্লাহ পাক ফরজ করে দিবে, তাহলে আমি সেটাই করতাম। কিন্তু আমি ভয় পাই আল্লাহ যদি ফরজ করে দেয়। এই জন্য তোমাদের উপরে মেসওয়াক করো, তোমাদের জন্য মেসওয়াক করা সুন্নাত। নবীর কাছে যতবার জিব্রাইল আসছেন ততবার মেসওয়াকের কথা বলছেন। মেসওয়াকটা অনেক বড় ফজিলতপূর্ণ একটা আমল। আল্লাহ আমাকেও করার তৌফিক দান করুক, আপনাদেরকেও করার তৌফিক দান করুক।
সকলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে যদি একটা আমল একটা আমল নিতে পারি, তাহলে আল্লাহ পাক দেখা যাবে আমাদের জিন্দেগির পরিবর্তন ঘটাইতে পারে কি পারে না। পাশাপাশি আরেকটা বিষয়, এই মাদ্রাসা যেহেতু রসুলের ঘর, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা রসুলের ঘর, নবীর ঘর। এই নবীর ঘরের জন্য আপনারা দিয়েছেন, শুধুমাত্র ভিতরে আমাদের কিছু ভাইরা চলে যাবে, এদের কাছে সর্বশেষ কার জন্য দিবেন জানেন? রসুলের নামে দিবেন। যে আমি রসুলের কবরে সওয়াবের জন্য পাঁচশো টাকা দিলাম, একশো টাকা দিলাম, রসুলের রওজার সওয়াবের নিয়তে রসুলের নামে এই দানটা করি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, মাগরিব থেকে এই পর্যন্ত গুনাহগার বান্দারা গুনাহের বোঝা মাথায় নিয়ে হাত তুললাম। মালিক মেহেরবানি করে আমাদের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, সব যত আলোচনা হলো আল্লাহ তুমি ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও। এর সওয়াবগুলো মদিনার রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ মেহেরবানি করে আসমানি বালা আসমানে উঠায় দাও, জমিনি বালা জমিনের মধ্যে দাবায় দাও। আয় আল্লাহ আমাদের সকলকে তোমার হাবিবের সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন যারা মাহফিলে সহযোগিতা করেছে, দান দান করেছে, সদকা করেছে, আল্লাহ বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও, যুবকদেরকে দ্বীনের দায় হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ যাদের মা বাবা জীবিত আল্লাহ সুস্থতার হায়াত দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের আজকের এই মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানায় দিও, মাদ্রাসার সমস্ত হাজত গায়বী খাজানা থেকে পূরণ করে দিও আল্লাহ। যারা দান করেছে, যেই যেই নিয়তেই দান করেছে, প্রত্যেকের দানের আশা তুমি, মনের আশা তুমি পূরণ করে নিও আল্লাহ। আল্লাহ দানকে উসিলা করে নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে আল্লাহ সুস্থতার হায়াত দান করে দাও। আয় আল্লাহ অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ জিন্দেগিতে যতদিন বাঁচবো হায়াতের মধ্যে তোমার দেখানো পথে, হাবিবের দেখানো পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। মরণ যদি চলে যায়, চলে আসে, আল্লাহ তুমি ইমানের মরণ দিও, কালেমার নসিব মরণ দিও আল্লাহ। তোমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করত অবস্থায়, তোমার হাবিবের রওজা জিয়ারত করা অবস্থায় তুমি মরণ দিও আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।